অতএব আয়াত থেকে স্পষ্টভাবে আমরা জানতে পারি প্রত্যেকটা মানুষ নিশ্চয় আমরা মরণশীল। মরতে যখন হবে আমাদেরকে ইসলামের পক্ষে কথা বলতেই হবে, আর মরতে যখন হবে কোরআনের পক্ষে কথা বলবো, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলবো, আল্লাহর পক্ষে কথা বলবো, রাসূলুল্লাহর পক্ষে কথা বলবো। মরতে হইলে আল্লাহর জন্য মরবো, রাসূলুল্লাহর জন্য মরবো, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য মরতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। হাতটা তুলে কথা বলেন ঠিক কিনা মুসলমান?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
বিশ্বনবীদের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের কাছে মাথা নত করে নাই, হাসতে হাসতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। আজকে ঐতিহ্যবাহী রাজশাহী জেলা বাঘা থানা এই পলাশী ফতেপুর মদিনাতুল উলুম সুখচাঁদ জাহান মহিলা মাদ্রাসা এতিমখানার ময়দান থেকে আমি বক্তা Mizanur Rahman Natori বলতে চাই, ইসলামের জন্য কোরআনের জন্য সাহাবায়ে কেরামের যেমনি ভাবে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তেমনি ভাবে আপনাদের যদি ডাক দেওয়া হয় আর এই জন্য যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, রক্ত দিতে রাজি আছেন কারা কারা? আমি দুটি হাত দেখতে চাই।
তাকবীর,
লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহে তাকবীর।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা আল্লাহু আকবার।
বিপ্লব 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 বিপ্লব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলাম বিপ্লব, ইসলামী বিপ্লব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বললে কি কষ্ট হয়? আবু জেহেল মার্কা যারা আল্লাহু আকবার বলে তাকবীর দেবে না, তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্কা আল্লাহু আকবার বলে আওয়াজ দিবে, তারা কথা বলেন ঠিক কিনা মুসলমান? ভয়ের কোনো চিন্তা নাই। শোনেন মুসলমান, আমাদের প্রিয় কোরআনের পাখি, যাকে কোরআনের পাখি বললেই গোটা পৃথিবীর মানুষ জানতে পারে, তার নাম হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আমাদের প্রিয় আল্লামা সাঈদী হুজুরকে এক বছর নয়, দুই বছর নয়, এই কোরআনুল কারীমের তাফসীর করার কারণে দীর্ঘ 13টি বছর জেলের কারাগারে বন্দী করে রেখেছেন। শেষ পর্যন্ত ইনজেকশনের সিরিজের মাধ্যমে আপনাকে পুশ করে, বিষাক্ত জিনিস পুশ করে আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছে। এই বাংলার জমিনে একটা একটা করে বিচার করা হবে, কোন বাপের বেটা বেটিকে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লামা সাঈদী হুজুরকে যারা হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে হোক। কারা কারা চান দুটি হাত আমি দেখতে চাই।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
হাত নামা। সুবহানাল্লাহ বলবে, ওই ব্যক্তির নাম লেখা হয়ে যাবে। এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ রাসূল বললেন, ওই গাছের ডাল পাতা শাখা প্রশাখা যেই ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, ওই ব্যক্তির গুনাহ মাফের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকবে। তাহলে আমাকে কি আর ওয়াজ করা লাগবে? জোরে কোন, জোরে কোন, আর কি বলা লাগবে? আর একটা আয়াত দেয়, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু রব্বুল আলামিনের তাসবিহ তেলাওয়াত করে। আমি আপনি যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার যখন তেলাওয়াত করব, এই আম গাছ, কাঁঠাল গাছ, মেহগনি গাছ, অন্য অন্য গাছ, শাখা প্রশাখা যা আছে, অন্য অন্য পিপিলিকা, আল্লাহর মাখলুকাত যা আছে, এগুলো আমার আপনার পক্ষে সাক্ষী দিবে। কিয়ামতের আদালতে আমার আপনার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ পাক তাদের সাক্ষী কবুল করে আমাকে আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। ঐতিহ্যবাহী রাজশাহী জেলা বাঘা উপজেলা পলাশী ফতেপুর পুরান বাজারের পূর্ব পাশে অবস্থিত মদিনাতুল উলুম সুকসাদ জাহান মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে প্রথম বার্ষিক কোরআনুল কারীমের মাহফিল 17ই ডিসেম্বর 2024। মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সাহেব কুষ্টিয়া, সভাপতি অত্র মাদ্রাসা ও বিশিষ্ট ব্যবসায়ী। তিনার স্ত্রী অসুস্থ, রাজশাহী মেডিকেলে আছেন। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ পাক তিনাকে তিনার স্ত্রীকে হায়াতে বারাকা দান করুন, আমরা বলি আমিন। আজকে মাহফিল পরিচালনায় জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন সাহেব, সহকারী শিক্ষক অত্র মাদ্রাসা। আল্লাহ পাক আমার এই প্রিয় ভাইকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করুন, আমরা বলি আমিন। আরজ গুজার হযরত মাওলানা জামরুল ইসলাম জাহিদ সাহেব, সভাপতি মুহতামিম অত্র মাদ্রাসা। আছে নাকি জাহিদ ভাই? আজকে মাহফিলে বক্তব্য রেখে ধন্য করেছেন লালপুরের কৃতি সন্তান, বিশিষ্ট ওয়ায়েজ তরুণ মুফাসসির, আমার অতি আদরের মহব্বতের কলিজার প্রিয় ভাই জনাব মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন সাহেব, সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন নাটোর জেলার। উপস্থিত আছেন হৃদয়ের স্পন্দন, একান্ত আপন কলিজার প্রিয় ভাই তরুণ মুফাসসির জনাব মাওলানা রাকিবুল ইসলাম জিহাদি, যুগ্ম সম্পাদক বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন নাটোর জেলা, দীর্ঘ সময় সুললিত কণ্ঠে কোরআন এবং হাদিসের সমন্বয়ে আলোচনাটাকে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন সুললিত কণ্ঠের অধিকারী হযরত হাফেজ মাওলানা আব্দুস সালাম বিন ইউসুফ সাহেব, কুমারখালী রেলওয়ে স্টেশন জামে মসজিদ, কুমারখালী, কুষ্টিয়া, সহকারে হযরত উলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বিনী জ্যাম, যুবক ভাইরা, কচিকাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সকলেই দলমত নির্বিশেষে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইজ্জতুল জালাল আমাকে এবং আপনাদিগকে দয়া করে মুহাব্বত করে ভালোবেসে সুস্থ সবল অবস্থায় সুন্দর মনোরম পরিবেশে মোটামুটি শীত উপেক্ষা করে আরামের বাড়ি, আরামের লেপ কম্বল, বিবি বাল বাচ্চার মহব্বত ত্যাগ করে আল্লাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কলিজার ভিতরে নিয়ে এত রাত পর্যন্ত কোরআনুল কারীমের মাহফিলে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে মালিকের প্রতি আপনারা খুশি না বেজার? খুশি হইলে মানুষের কণ্ঠের আওয়াজ আস্তে হয় না জোরে হয়? আপনারা যে ফতেপুরবাসী খুশি হয়েছেন ভাই, আমি বুঝতে পারি নাই, বিধায় আর একবার জানতে চাই, জান্নাতি মেহমান হইতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকেন কণ্ঠ কণ্ঠ মিলিয়ে গায়ে যার যতটুকুন শক্তি আছে সবটুকুন শক্তি প্রয়োগ করে বুক ভরে মুখ ভরে ইমানের বলে বলেন হয়ে কাঁধে কাঁধ মিলে জবান খুলি উচ্চদে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর ভিতর পাঁচটি হরফ, লিল্লার ভিতর তিনটি, 5 আর 3 কত হয়? জান্নাত কয়টি? যারা বললেন না তারা বুঝি পারেন না। জান্নাত কয়টি? 8টি। জাহান্নাম 7টি। অসুজুদ অক্তারিব, রুকু করবে সেজদা করবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কাকে? আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার কোন আজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, বাবারে বাবা, ওরে বাবা বাংলাদেশে আছে না নাই? মাথায় আছে বড় বড় জট, গায়ে আছে লম্বা লম্বা শট, দেখলেই মনে হয় মারি জোরে করে একটা শট। কথা বলেন ঠিক কিনা? আজার বাগ, গাজার বাগ, দাওয়ান বাগ, কুতুব বাগ, শরীফ বাগ, যতগুলা বাগ রয়েছে সবগুলো এক নম্বর ইসলামের চিরন্তন দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? বান্দা যখন আল্লাহর হুকুম হাকাম বিধি বিধান মানার পরে জবান খুলে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেয়।